শ্বশুর বাড়িতে এই একটাই জায়গা যেখানে নিজস্ব বলে কিছু, আর সেই শান্তির জায়গা হলো আমার নিজের রুম, যে রুমটাতে আমি সকালে উঠেই ঘুম থেকে রুমের দরজাটা খুলি। হ্যাঁ, যেটা আমাদের বেডরুম। সেই বেডরুমটা একটা মেয়ের কাছে বিয়ের পরে অনেকটা যেমন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যতটা কিন্তু বিয়ের আগে থাকে। যদিও কিছু একটু নিয়ম চেঞ্জ হয়, তবুও আমার নিজের ঘরটাই আমার কাছে মনে হয় একটু হলেও শান্তির, যেখানে আমি আমার মনের দুঃখ কষ্টগুলোকে সুন্দরভাবে চাপা রাখতে পারি, যাতে অন্য কারোর নজর না লাগে সুখে, বা নিজের দুঃখটাকে অন্য কেউ না জানতে পারে। কারণ দুঃখটা হচ্ছে আমার দুর্বলতা, আর দুর্বলতা যখনই জেনে যাবে তখনই অনেক কিছু সমস্যা আসে। তাই আমরা নিজেকে সব থেকে বেশি ভালোবাসি, তাই নিজের সময়কে সময় থাকতে গুরুত্ব দিতে কখন যে শিখে গেছি তা নিজেরাই হয়তো টের পাইনি। হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, আর Suparna Bayen Vlog-এর নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো রয়েছে এবং নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম এবং আমার দিনের যে কাজকর্মগুলোকে তোমাদের সাথে শেয়ার করি এবং কিছু মোটিভেশন কথা আমি একটু কালেক্ট করে তোমাদের সাথেও শেয়ার করি। অ্যাকচুয়ালি বেশিরভাগটা আমার নিজস্ব অভিজ্ঞতা এবং নিজস্ব অভিজ্ঞতা দিয়েই আমি বেশিরভাগটা টাইটেল বা আমার ভিডিওর স্ক্রিপ্টগুলো রেডি করি। যদিও একটু অগোছালো হয়ে পড়ে যখন, তখন কিছুই ভালো লাগে না, নিজের মনে একদম কিছুই ভাবনা চিন্তা করে উঠতে পারি না, তখন কোনো কিছুর সাহায্য নিই। এই ধরো ইউটিউব ভিডিও, তো সত্যি ইউটিউব ভিডিওকে এরকম একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরাও বুঝে গেছো যে ইউটিউব প্ল্যাটফর্মে একটা সার্চেবল কন্টেন্ট রেডি করে। তো সেখানে আমরা যদি বলি মোটিভেশন দেখবো, তো মোটিভেশন মানে নিজে যখন চাইবো, এআই এর মাধ্যমে তো এখন আরো অনেকটা সহজ হয়ে গেছে। তাও যাই হোক, ওই ইনফরমেশনটা তো অন্য একটা দিন কোনো একটা বড় ভিডিও বানিয়ে শেয়ার করব। যদি তোমরা চাও তাহলে কমেন্টে অবশ্যই লিখতে পারো। যাই হোক, আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে যাওয়ার পরেই আজকে ঠিক করে নিয়েছি আলনাটা আগের দিন একটু মাইন্ডটা ডিস্টার্বের জন্য গুছিয়ে উঠতে পারিনি, তাই সেটা ভাবলাম সকালে উঠে গুছিয়ে নিই। কেননা সারাদিনে যদি আমার ঘর অগোছালো থাকে তাহলে কিন্তু আমার মনটা একদমই ভালো থাকে না। অ্যাকচুয়ালি বিছানা আর আলনা এই দুটো যদি গুছানো থাকে অনেকটা, তাহলে বেশ ভালো লাগে।
এইদিকে অগোছালোটা একটু বেশি হয়, তোমরা নিশ্চয়ই জেনেই গেছো। এটা অ্যাকচুয়ালি এই পার্টটা হচ্ছে আমার হাজবেন্ডের জামা কাপড় থাকে, তো সেই জন্য একটু ও যেহেতু রেগুলার বের হয় না, সেই জন্য একটু তো অগোছালো হবে। তাও আমি দিন শেষে যখন জামা তুলি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু ওই যে গত দুদিন একটু মায়ের ডিস্টার্ব থাকার কারণে তো একটু হয়ে ওঠেনি। তারপরে মাও এসেছিল, গতবারের ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো। তো যাই হোক, সেই জন্য একটু খামখেয়ালিপনার জন্যই হয়েছে। তো আমার দুটো দিন যখন গুছিয়ে উঠতে পারি না তখন আমার এরকমই অবস্থা হয়। তাই প্রতিদিন চেষ্টা করি অল্প অল্প করে একটু গুছিয়ে রাখার। অ্যাকচুয়ালি আমাদের মেয়েদের শ্বশুরবাড়ির মধ্যে কোনো জায়গা একটু পার্সোনাল বলে বা শান্তিময় জায়গা বলে কিন্তু থাকেই না। তাই এই আমার যে ঘরে আমি ঘুমাই সেই ঘরটা আমরা মেয়েরা কিন্তু অনেকটা নিজের বলে মনে করি, তো এবং নিজের নিজের বলে অনুভব হয় যে এখানে আমি যদি একটা জিনিস রাখি সেটা আমার অনেকটা আপন এবং আমি আমার মতো করে রাখতে পারি।
মামাম পুরো জলটা খেয়েছো?
যদিও সবার ক্ষেত্রে সবার একই হয় না, কিছু কিছু ক্ষেত্রে আলাদা আলাদা হয়।
এ মামা, পুরো জলটা খেয়েছিস?
তো আজকের আমার ভিডিও সাউন্ড দিতে খুবই কষ্ট হচ্ছে, তাও তোমাদের সাথে অল্প কিছু দিলাম।
খেয়ে না, পুরো জলটা খেতে হবে, খেতে হবে।
আসলে মেয়ে হচ্ছে সকালবেলায় স্কুলে যাবে, তো সকাল বলতে আমাদের স্কুল হয় এগারোটা, তো তাই সকালে রান্না ও কিছুটা করতে হয়, সাথে একটু টিফিনও বানিয়ে দিতে হয়। তো বাইরের খাবার আমি মেয়েকে দিতে খুব একটা পছন্দ নয়, তো সেই জন্য চেষ্টা করি যত কষ্ট হোক একটু অল্প বিস্তর বাড়ির টিফিন বানিয়ে দিতে। আর একটা তোমাদেরকে বলে রাখি, আজকে কিন্তু আমার সাউন্ড দিতে খুবই কষ্ট হচ্ছে, অগোছালো হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। কিন্তু যেহেতু ওই যে একটা রুটিনের মধ্যে কাজের মধ্যে কিন্তু আমার এই ভিডিও ছাড়াটাও একটা কাজ, যেটা কিনা একটু ব্যালেন্স করতে গিয়ে হয়তো কোনো কোনো সময় শরীরটা পারমিট করে না, তাও চেষ্টা করি। আর আমার সব থেকে ঘরটাকে গুছিয়ে রাখার মুখ্য উপায় হলো যখনকার জিনিস আমি বের করি তখনই যদি গুছিয়ে রাখি তাহলে কিন্তু অগোছালোটা অনেকটা কম হয়। তো অনেক সময় হয়ে ওঠে না। আর যেহেতু বেশ কয়েকদিন কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু জামা কাপড়গুলো পুরোপুরি দিনের দিন শুকিয়ে যায় না। ওই আগের দিনে জামা কাপড়ও মেলে দিতে হয়, তাও যদি একটু রোদের দেখা দেয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে রোদ নেই, তখন আবার তুলে রাখতে হয় যদি ঝমঝম করে বৃষ্টি এসে যায়।
দেখো আমার কথা বলতে এতই কষ্ট হচ্ছে, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো, মেয়েকে এখন স্কুলে নিয়ে যাব, তাই রেডিও হয়ে গেছি। বুঝতেই পারছো সকালে রেডি করে স্কুলে, তার আবার সাইকেলে করে একটু সমস্যা হলেও কিন্তু আমার মেয়েকে সাথে করে নিয়ে যাই, এটাই আমার কাছে অনেকটা। যাই হোক, ব্যাগটা পড়ে যাচ্ছিল, ও ধরে নিয়েছে, আর সেটা আমারই ফল্ট। কিছু কিছু ক্ষেত্রে হয় গো, এরকমই ভুল হয়ে যায়, কিন্তু ভুলগুলোকে শুধরে নিয়ে নেওয়া শুধরে নেওয়াটা কিন্তু একটা শেখার ব্যাপার। তো যাই হোক, আমাদের তো আর বসে থাকলে বা দাঁড়িয়ে থাকলে হবে না, টাইমের সাথে আমাদের হাউস ওয়াইফদের এগিয়ে চলতে হবে। যেহেতু এখন পুরোপুরি রান্না কমপ্লিট হয়নি, তাই মেয়েকে নিয়ে চলে এসে তাড়াতাড়ি করে ঘরগুলোকে আবারও একটু গুছিয়ে নিয়েছিলাম। সেটা আর ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ একদিনে কিন্তু যদি ফোন নিয়ে সবকিছু তুলতে যাই তাহলে কিন্তু আমার অন্যান্য কাজেরও দেরি হয়ে যাবে। তাই স্নান টান সেরে নিয়ে আমি ঠাকুরঘরটাও সেরে নিয়েছি। আর আজ যেহেতু খুব একটা বৃষ্টি হয়নি, তাই জামা কাপড়ও বেশ কাচা হয়েছে। তো বেশ কয়েকদিন ধরে অ্যাকচুয়ালি শাড়িগুলো পরা হয়েছিল, কিন্তু ছোট ছোট জামা কাপড়গুলো কেচে দিতে পেরেছি, কিন্তু শাড়িগুলো আর কাচা হয়নি। তারপরে মাও এসেছিল, তো ওই জন্য শাড়িগুলো একটু বেশি আর কি পরেছে। তারপরে কিছু জামা কাপড় ভিজে থাকার জন্য শাড়িও পরেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে না পুরো ধুয়ে উঠতে পারিনি। তো আজকে যেহেতু অনেকটা দেখলাম আকাশ পরিষ্কার রয়েছে, তাই একটু ধুয়ে মেলে দিলাম। আর সাইকেলটাকে এখানে আর রাখবো না, যেহেতু আর আমি আর আনতে যাব না, এবার আমার হাজব্যান্ড যখন আসবে তখনই নিয়ে আসতে যাবে। তো যাই হোক, শাড়িগুলো এখন এরকম রং বেরঙের শাড়িগুলো কিন্তু উঠানে মেলা থাকলে বেশ দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। কিন্তু এরকম শাড়ি মেলে রাখাও অনেক সময় ডিফিকাল্ট হয়ে যেত যখন শুভেচ্ছা ছোট ছিল, ওইগুলোকে টেনে টেনে নিচে নামাতো, ওরও মজা লাগতো কত সুন্দর কালারফুল শাড়ি ঝুলে রয়েছে। তো যাই হোক, তারপরে আবার রান্না করতে চলে এসেছি। যেহেতু সকালবেলায় শুভেচ্ছার জন্য অল্প করে খাবার বানিয়েছিলাম, তো একসাথে সকালে খাবার বানিয়ে পনে তারপর মেয়েকে পড়ানো, তারপরে রেডি করানো, আবার স্কুলে দিয়ে আসা হয়ে ওঠাটা ওঠাটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে। তো আর এছাড়াও আরো অনেক কারণ রয়েছে, তো তোমাদের এর আগেও অনেকবার বলেছি। তো যাই হোক, আর এই যে মাছটা এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, তো নেওয়ার পরে এবার রান্নাটা সেরে নেব। অ্যাকচুয়ালি কি বলতো, যখনই আমরা এই ঘর তো আমাদের নিজস্ব রুম বলতে আমাদের বেশিরভাগই কাটে নিজস্ব রুমে আর রান্নাঘরে। যদিও সময় কাটানোটা আমাদের কাছে অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়ে যখন মন বা শরীর একদমই ভালো থাকে না।
আর এই যে রান্না বসিয়ে দিয়ে জোগাড় করতে করতেও কিন্তু আমরা অনেক সময় হিমশিম খেয়ে যাই, তাও চেষ্টা করি সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করতে। এবং আমার মনে হয় এরকম তাড়াতাড়ি করে নিয়ে নিজের রুমটা যেখানে আমার শান্তির জায়গায় সেখানে গিয়ে একটু স্বস্তি করে যদি আরাম করে বসি, তাহলে কিন্তু আমার একটা মনের আলাদা পজিটিভিটি ফিল হয়। আর তাছাড়া আমি তো সকালে ওই জন্য রুমটা একদম গুছিয়ে রাখি যাতে সারাদিনে নিজের রুমটাকে সারাক্ষণ একটু শান্ত মনে বা শান্ত শান্ত লাগে সেই জন্য। অ্যাকচুয়ালি ঘরের মধ্যে বিছানা আর আলনাটা এই দুটো যদি ক্লিন থাকে তাহলে কিন্তু ঘরের মাধুর্যটা অনেক বেড়ে যায় এবং যখন ঘরটাও যখন সুন্দর দেখায় তখন নিজের মনটাও কিন্তু অনেক সুন্দর বা শান্ত ভাবতে তোমাকে কিন্তু অনেকটা পজিটিভিটি নিয়ে আসে। তাই আমি আমার মতো করে অল্প কিছু দিয়ে তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করলাম এবং আমি নিজেও মোটিভেট থাকবো। আশা করছি আমরা আমরা সবাই মেয়েরা নিজেদের নিজেদের মাইন্ডটাকে একটু হলেও উন্নত করব এবং নিজের কোয়ালিটি সময়গুলোকে সময় দিয়ে সমস্ত কিছু দিয়েই নিজের নিজের ভালো লাগাকে আস্তে আস্তে বুঝতে শিখবো এবং সেটাকে যাতে কন্টিনিউ নিজেকে শান্ত রাখতে পারি সেটারও প্রচেষ্টা করব। জানি না কতটা কি তোমাদেরকে শেয়ার করতে পেরেছি, অল্প কিছু দিয়ে শেয়ার করলাম, বাট অন্য একটা দিনে এই সম্বন্ধে একটা ভিডিও নিয়ে আসবো যে নিজের রুমটাকে শান্তিময় করে তোলার কিছু মোটিভেশন। যাই হোক, আজকের এই পর্যন্ত ভিডিওটি তো আর বেশি বড় করব না, যেহেতু আমাদের আজকে রান্না বান্না হয়ে গেছে, মেয়ে স্কুল থেকেও চলে এসছে, আমরা তো খেয়ে নিয়েছি কিন্তু তখন আর ভিডিও করা হয়নি তাড়াহুড়োতে। আর মেয়েকে এই দেখো স্কুল থেকে আসার সময় দই কিনে নিয়ে এসছে, ওটাই খাবে।